আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে মোবাইলটি রিভিউ করব সেই মোবাইলটির নাম হচ্ছে কি Tecno Camon fourteen Pro. দেখে নেব এই মোবাইলটির দাম কত, RAM, ROM, camera, display, battery ইত্যাদি। তো এই মোবাইলটি অসাধারণ একটি ফিচার্স বা দিক রয়েছে, সেটি হচ্ছে এই মোবাইলটি পানির ভিতরেও চলে, সেলফি তোলা যায়, অনেকক্ষণ চালানো যায়, সেটিরও পরীক্ষা হয়েছে। তো প্রিয় দর্শক, দেরি না করে তাহলে শুরু করা যাক, এই মোবাইলটি সম্পর্কে রিভিউ করে নিই। এই মোবাইলটি কামিং সুন, মানে আসছে। এই মোবাইলটি রিলিজ দু হাজার পঁচিশ সালে হবে। অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, ডিসপ্লে ছয় দশমিক সাতাশি। তো আমরা এক এক করে দেখে নিই। এই বডি হচ্ছে কি আপনার একশো চৌষট্টি দশমিক চার পূরণ চুয়াত্তর দশমিক তিন পূরণ সাত দশমিক তিন এমএম। তো এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে কি এই মোবাইলটির ডিসপ্লে। এই মোবাইলটির ডিসপ্লে টাইপ হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, একশো চৌচল্লিশ হার্জ, আর সাইজ হচ্ছে কি একশো সাতাশি ইঞ্চি, রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেল। এরপর যেটা দেখবো আমরা সেটি হচ্ছে কি এই মোবাইলটির memory, set memory. Set memory আপনার দুশো ছাপ্পান্ন জিবি, আর র্যাম হচ্ছে একটির মধ্যে আট জিবি আর একটির মধ্যে বারো জিবি হতে পারে। ভেরিয়েন্ট থাকবে দুই ধরনের, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এই আর কি। মেইন ক্যামেরা থাকবে আপনার ডুয়েল ক্যামেরা, দুটি ক্যামেরা, একটি পঞ্চাশ মেগাপিক্সেল আর একটি এইট মেগাপিক্সেল। এরপর features, dual L E D flashlight, H D R panorama, video quality four K, পাশাপাশি থাকছে আপনার একশো আশি পিক্সেল। আর সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা যেহেতু সামনের ক্যামেরা, তো এটি একটি থাকবে পঞ্চাশ মেগাপিক্সেলের, video yes, sound, dual speaker. আর ব্যাটারি হিসেবে থাকবে আপনার পাঁচ হাজার দুশো এমএইচ, মানে একটা ব্যাটারি যত বেশি সেই মোবাইল চলবে বেশি। আর এই মোবাইলটিতে যেহেতু এক হাজার দুশো এমএএইচ ব্যাটারি রয়েছে, আর চার্জিং সিস্টেমের মধ্যে রয়েছে আপনার পাঁচচল্লিশ ওয়াট, যেখানে আপনার পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে সময় নেবে তেইশ মিনিট এবং একশো পার্সেন্ট চার্জ হতে সময় নেবে তেতাল্লিশ মিনিট। আর এটি made in by China. Colour থাকবে আপনার তিন ধরনের, সেটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পারছেন। তো প্রিয় দর্শক, এখন আসছি এই মোবাইলটির প্রাইস নিয়ে। এই Tecno Camon mobile fourteen এর মোবাইলের প্রাইস হচ্ছে একবারে স্বল্প মূল্যে তেইশ হাজার নশো নিরানব্বই টাকায় অফিসিয়ালটি পেয়ে যাবেন, একবারে কম। কার্ভ ডিসপ্লে মোবাইল, পানিও ডুববে না, অসাধারণ একটি মোবাইল। তো আবার আমি বলে দিচ্ছি সব কিছু, স্টোরেজ পাবেন আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি, মেইন ক্যামেরা পঞ্চাশ প্লাস আট মেগাপিক্সেল, ডিসপ্লে থাকবে আপনার ছয় দশমিক আটাত্তর ইঞ্চি বাই এক হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেল, র্যাম থাকবে এইট জিবি, আর যেটা সামনের ক্যামেরা সেটি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, আর ব্যাটারি থাকবে পাঁচ হাজার দুশো এমএএইচ। পাশাপাশি রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্লুটুথ, ওয়াটারপ্রুফ, ওয়াইফাই এবং অন্য অন্য ফিচার্স রয়েছে। তো প্রিয় দর্শক, এই মোবাইলটি আপনার কাছে কীরকম লেগেছে এত স্বল্প মূল্যে সেটিও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।